রাহিম। আজকে জাতীয়তাবাদী অনলাইন একটিভিস্টদের এই সেমিনার উপস্থিত রয়েছেন আমাদের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, যিনি দলের দুঃসময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, অত্যন্ত ঝুঁকি নিয়ে এই বয়সে আমি ব্যক্তিগতভাবে তাকে অত্যন্ত সম্মান করি, জনাব ইসমাইল জবিউল্লাহ স্যার। উপস্থিত রয়েছেন আমাদের প্রফেসর কাইমুন পারভেজ সাহেব, আমাদের কর্নেল অবসরপ্রাপ্ত কামরুজ্জামান সাহেব, আমার সহযোদ্ধা আমিরুজ্জামান শিমুল, দীর্ঘদিনের ছায়াসঙ্গী এবং সহযোদ্ধা ডাক্তার কাকন ভাই, আমার আরেকজন দীর্ঘদিনের ছাত্র রাজনীতির প্রায় তিন দশকেরও বেশি আমার সহযোদ্ধা জাতীয় নির্বাহী কমিটির সদস্য দুলাল হোসেন, এবং সম্মুখে অনলাইন অফলাইনে অনেক মুখ। আমার খুব ভালো লাগছে অনেকদিন পরে এরকম একটা আমরা বসতে পারলাম। দীর্ঘদিন দুর্দিনে দুঃসময় অন্ধকার সময়ে আমরা যেভাবে লড়াই করেছি একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে, কিন্তু দুর্ভাগ্যজনক কেউ কেউ ভাবছে কিনা যে আমাদের লড়াই শেষ হয়ে গেছে। অনেকেই দেখি এখন লেখে না। এই যে এখানে যারা রয়েছে এক সময় ঝুঁকি নিয়ে যারা লেখছে, এখন কিন্তু তারা সেভাবে তাদের লেখা আমি দেখি না। সত্যিকার অর্থেই কেন দেখি না আমি জানি না। আমি মনে করি সংকট কিন্তু আরো ঘনীভূত হয়েছে, লড়াই কিন্তু এখনো শেষ হয় নাই। আপনারা যদি নিজেকে গুটিয়ে নেন তাহলে কিন্তু আমরা আমাদের সামনে আরো গভীর সংকট রয়েছে। এই দশ সাল এগারো সাল শিমুল যেটা বলল যে যে সামাজিক মাধ্যম শুরু হলো, তার আগে খুব অল্প সংখ্যক মানুষ সামওয়্যার ইন ব্লগ বা সামু ব্লগে আমাদের এই জুলফান ভাইরা কেউ কেউ বা ওই যে আমাদের ক্যাপ্টেন নিমো তারা লিখতো, কিন্তু সামাজিক মাধ্যমের প্রসারটা মূলত দশ সালের পরেই হয়েছে, বিশেষ করে ফেসবুক, ইউটিউব তো বোধহয় আরো পরে। তো এই ফেসবুকের যে প্রসার হলো, আমার এই আমার কলিগ শিমুল সেই আমাকে উদ্বুদ্ধ করলো, পাশাপাশি আমার এই কে এম নাজমুল, নাজমুল হক, সুলাইমান, তারা আমাকে উদ্বুদ্ধ করলো এবং আমি তখন বুঝলাম যে আগামী দিনে এই সামাজিক মাধ্যম সত্যিকার অর্থেই জাতীয় আন্তর্জাতিক রাজনীতি, ব্যবসা বাণিজ্য সব ক্ষেত্রেই সামাজিক ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে পালন করবে। তখনই আমি বুঝলাম। কিন্তু দুর্ভাগ্যজনক আমাদের দলের অনেকেই অনেককে এটাকে আমলে নেয় নাই, বিশেষ করে ষোলো সতেরো আঠারো সাল পর্যন্ত কেউ এটা মাথায় চিন্তাও করে নাই যে এটা একটা রাজনীতির উপকরণ হতে পারে। আবার কেউ কেউ দেখি শুধুমাত্র ফেসবুকেই রাজনীতি করে, কিছু কিছু দল আছে তাদের যা কর্মী না আছে ফেসবুকের অ্যাক্টিভিটিস তার সাথে দেবে, ওরা মনে করে যে এখানেই বুঝি রাজনীতি সব। আর আমাদের হচ্ছে উল্টাটা, আমাদের মাঠে যত মানুষ, যত কর্মী, যত কর্মসূচি, তার দশ ভাগের এক ভাগও আমরা সামাজিক মাধ্যমে ফুটিয়ে তুলতে পারি নাই। এই যে যে মানে একটা সমন্বয় করার ব্যাপার আছে, আমার যে শক্তি, সেই শক্তির ওয়ান থার্ড যদি আমি এই সামাজিক মাধ্যমে ইউজ করতে পারি, তাহলে কিন্তু এখানেও আমি ডমিনেট করতে পারবো। প্রেক্ষাপটটাও কিন্তু বদলাইছে। কি কারণে বদলাইছে? ওই যে দশ সাল এগারো সালের কথা বললাম, তখন কিন্তু বামদের একটা আধিপত্য ছিল আওয়ামী লীগের, এবং বামের এই আধিপত্য ছিল এই সামাজিক মাধ্যমে মারাত্মক। সিপি গ্যাং বলে একটা সংগঠন ছিল, মারাত্মক অশ্লীল, বিএনপির কথা, ধানের শীষের কথা, জিয়াউর রহমানের কথা কেউ বললেই তাকে মানে এমন আক্রমণ করতে কেউ সাহস করতো না। এরপরে আমরা কিছু কিছু মানুষ বিচ্ছিন্নভাবে যারা লিখতো, আমরা দেখতাম, আমরা লিখতাম। তখন এই যে আমাদের একটা সংগঠন তৈরি হলো, এই যে আমাদের এখানে প্রায় সকলেই আছে, জেড ফোর্সের কথা সবাই জানে, আমাদের এই ক্যাপ্টেন নিমো, ধ্রুব মহাকাল, অনেক অ্যানোনিমাস আইডি ছিল, লাঞ্ছিতা বাংলাদেশ, দাসত্ব নামে একটা আইডি, মারাত্মক অসাধারণ একটা লিখতো, জাতির নানা, তারপরে কম্বলচোরা গোলাম মোস্তফা, ধ্রুব মহাকাল, এই যে প্রত্যেকটা আইডি এক একটা জ্বলজ্বল করে তাদের লেখাগুলো আমার চোখের সামনে, তাদের তত্ত্ব, তথ্য, যুক্তি, তাহলে এগুলো কি তারা সব ভুলে গেছে? এদেরকে দেখি না তো। ধ্রুব মাঝে মাঝে একটু একটু লেখে, কিন্তু অনেকেই লেখে না। এই যে নষ্ট শয়তান আমাদের ক্যাপ্টেন নিমো, হ্যাঁ নিমো লিখছে ইদানিং, অসীম, সবাই আরো অনেক চমৎকার চমৎকার মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি অনেক শিখেছি এদের থেকে, সত্যিকার অর্থে অনেক তথ্য পেয়েছি, অনেক সমৃদ্ধ হয়েছি, আমি তাদের কাছে কৃতজ্ঞ। তা আমি বলবো কি, সময়টা কি বদলাইছে সেটা আপনাকে বুঝতে হবে একটু। আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে একটা আবার ঐক্যবদ্ধ হয়েছিলাম, আমরা ওই সিপি গ্যাংকে আউট করে দিয়েছিলাম, এটা পরে আমরা ঐক্যবদ্ধ থাকতে পারিনি নানান কারণে। এটা তো একটা বায়বীয় জায়গা, এখানে আসলে শৃঙ্খলা বজায় রাখা খুব কঠিন হয়ে যায়। আমরা শত ঘন্টা, সহস্র ঘন্টা সময় দিয়েছি এগুলা, রাতের পর রাত। হ্যাঁ, আমি খুব ভালো যে লিখি সেটা না, কিন্তু আমি আমার চাইতে ভালো অবজারভার কেউ আছে এটা আমি মনে করি না। আমি এত সময় দিই, এত দেখি, এত অবজার্ভ করি, কারণ সামাজিক মাধ্যমের কার কি গতিবিধি এটা আমি বলে দিতে পারি মুহূর্তের মধ্যে। হ্যাঁ, তো আমি এইটা বলছি এই জন্যে যে পাঁচ তারিখের পরে প্রেক্ষাপটটা বদল হয়েছে। আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে ফাইট করে আমরা মাঠে দাপটে ছিলাম সকলেই, সামাজিক মাধ্যমে আওয়ামী লীগকে একেবারে কণ্ঠস্বর করে দিয়েছি। শেষ মুহূর্ত ওদের আইডি ব্লক করে রাখতো, কমেন্ট বক্স ব্লক করে রাখতো, হাহা রিয়াক্টের ঠেলায় মাঠ থেকে চলে গেছে, এরকম ঘটনা আছে। তো পাঁচ তারিখের পরে যেটা হলো, আমরা তো তখন আমরা আসলে এক হয়েছিলাম, আমরা জামাত বলেন বা বিএনপি বলেন বা শিবির বলেন বা এই এনসিপি বলেন, যারাই বলেন, প্রত্যেকেই একটা আমরা একই গোল ছিল আমাদের, ফ্যাসিস্ট বিরোধী একটা অবস্থান। কিন্তু পাঁচ তারিখের পরে যার যার রাস্তা কিন্তু আলাদা হয়ে গেল। আমি বিএনপি আমার লাইনে চলে গেলাম, ও জামাত ওর লাইনে চলে গেল, ছাত্ররা তাদের লাইনে চলে গেল, আমরা কিন্তু আলাদা হয়ে গেলাম। এবং তখন আমরা আগে অনেকে বুঝতেই পারিনি যে আসলে এরা জাতীয়তাবাদী না, এমন মানুষ। পরে দেখি আসলে বাস্তবতাটা ভিন্ন, আমরা জাতীয়তাবাদী খুব কম মানুষ এখানে। পরে আমি দেখলাম এইটা আমাদের একটা নতুন শিক্ষা কিন্তু। হ্যাঁ, সম্মিলিত শক্তি যেভাবে হয়েছে, এখন বরং আমি আমার বলতে কোনো দ্বিধা নাই যে অনলাইনে আমাদের এখন অনেকে লিখতেও ভয় পায়।
একটা কমেন্ট করতেও ভয় পায়, যুক্তিসঙ্গত কমেন্ট, ওই যে গালাগালির ভয়, আবার কিন্তু সেই একটা অবস্থা তৈরি হয়েছে। সেই জন্য আমি মনে করি আমাদের যত মানুষ আছে, এখনো যারা আছে, তারা যদি সবাই অ্যাক্টিভ থাকে, সবাই যদি লেখে, আরে ভাই ফেসবুকে আমার পাঁচ হাজার হলো ফ্রেন্ড, অষ্টাশি হাজার ফলোয়ার, আরে ভাই এদের খুঁজে পাচ্ছে না। আবার তুই কখনো আনফ্রেন্ড কর, তখন আবার ভাই আবার আনফ্রেন্ড করে দিলেন, অস্তিত্বই জানা যায় না। হ্যাঁ, আশ্চর্য ব্যাপার, ওখানে আনফ্রেন্ড করলেও বুঝে যে আমি আনফ্রেন্ড হয়ে গেছি। তো যাই হোক, সেই জন্যে আপনারা প্রত্যেকেই যদি তৎপর থাকেন, আমি বিশ্বাস করি আমাদের সাথে শক্তি এখনো নাই। নতুন বাস্তবতা এবং ষড়যন্ত্র তো হচ্ছে, প্রত্যেকেই বুঝতে পারেন যে মারাত্মক। আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছিলেন।